সম্প্রতি পরপর কয়েকটি ভূমিকম্পের পর বিষয়টি নিয়ে নানামুখী আলোচনা চলছে। এর মধ্যে একটি বিষয় নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষজ্ঞ মহলেও বেশ গুরুত্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, গত ১০০ বছরে বাংলাদেশে কয়টি বড় ভূমিকম্প হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ঐতিহাসিক তথ্য অনুযায়ী ৭ মাত্রার ভূমিকম্প ১০০ থেকে ১২৫ বছর পর পর হয়, আর ৮ মাত্রার ভূমিকম্প ২৫০ থেকে ৩০০ বছর পর পর হওয়ার আশঙ্কা আছে। ইতিহাস বলছে, ১৮৬৯ সালে ৭.৬ মাত্রার কাছাড় ভূমিকম্প, ১৮৮৫ সালে ৭.১ মাত্রার বেঙ্গল ভূমিকম্প, ১৮৯৭ সালে ৮.১ মাত্রার গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্প হয়েছে। এরপর ১৯১৮ সালে ৭.৬ মাত্রার শ্রীমঙ্গল ভূমিকম্পের মতো বড় দুর্যোগের ইতিহাস রয়েছে এ অঞ্চলের। ওই ঘটনার ১০০ বছরেরও বেশি সময় পর গতকাল শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে সারা দেশ। এর কেন্দ্র ছিল ঢাকার কাছে নরসিংদীতে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের প্রধান রুবায়েত কবির জানান, বাংলাদেশ ভূমিকম্পন প্রবণ এলাকায় অবস্থিত। ইন্ডিয়ান ও ইউরেশিয়ান প্লেটের সংযোগস্থলে এর অবস্থান। আমাদের এখানে আসাম ফল্ট, ডাউকি ফল্ট ও উত্তর পূর্বে মিয়ানমারে সেগাইং ফল্টের মতো চ্যুতি রয়েছে। তিনি আরও জানান, এখানে বিভিন্ন সময় কম বেশি ভূমিকম্প হচ্ছে। ঐতিহাসিকভাবেও এই অঞ্চলে বড় ভূমিকম্প হওয়ার রেকর্ড আছে। এ ধরনের ভূমিকম্প বাংলাদেশে হয়, কিন্তু শুক্রবারে ভূমিকম্পের মাত্রা হয়তো একটু বেশি ছিল। রুবায়েত কবিরের মতে, ২০০৭ সাল থেকে ডিজিটাল পদ্ধতিতে ভূমিকম্প পর্যবেক্ষণ শুরুর পর থেকে ঢাকার আশপাশে ৫.৭ মাত্রার ভূমিকম্প এটাই সর্বোচ্চ। সাধারণত একটি বড় ভূমিকম্পের পর আফটার শক বা পরাঘাতের আশঙ্কা থাকে, যদিও এখন পর্যন্ত তেমন কিছু ঘটেনি। এক্ষেত্রে ভূমিকম্প সহনীয় ভবন নির্মাণের জন্য বিল্ডিং কোড কঠোরভাবে মেনে চলার আহ্বান জানান তিনি।